আমাদের দুজনকে কেমন লাগে গো বন্ধুরা? ভালো লাগে তো?
একটুও ভালো না।
তো ও শুধু একটু মোটা, তাই অ্যাডজাস্ট করতে হয় আমাকে।
আর তুমিও অনেকটা রোগা, তার জন্য আমাকেও অ্যাডজাস্ট করতে হয় তোমাকে।
আমি ঠিকই আছি, তুমি কি বলো তো মোটা বলে নিজেকে আমাকে রোগা বলো।
তুমি মোটেও না, আমারটা ঠিকই আছে।
দেখো আমার ভুঁড়ি দেখো।
ওটা কিন্তু ফুলিয়ে আছে, ঢং করছে। ঢং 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 তো আর দেখোনি ওর।
আমাকে খুব মানে আমাকে বন্ধুরা আমাকে আমাকে এমন করে ফাঁসিয়েছে না, এমন করে ফাঁসিয়েছে বিশ্বাস করবে না।
আমি আজ থেকে বিয়ে হয়েছে 5 বছর, তার আগে থেকে রিলেশন মানে 2 বছর, মোটামুটি 7 বছর ওর আমি ঢং দেখছি।
আমাদের যদি স্টোরিটা শোনো না ভয় পেয়ে যাবে, এমন করে আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছে আমাকে।
তা বেশি বেশি বকবি না একদম, বকবি না একদম, পোত ফাটিয়ে দেবো।
উফ, মানে এত চালাকি মেয়ে। বিয়ের আগে বলেছে মানে আমার 18 বছর হয়ে গেছে, তার জন্য আমি বললাম ঠিক আছে বিয়েটা করে নেবো। আর বিয়ের পর দেখছি শুনছি নাকি 16 বয়স। 3 বছর ইয়ে করেছি তাও বয়স আমাকে জানায়নি। মানে ভাবো এতটা, মানে কি বলবো, বিয়ের পর বুঝতে পেরেছি বয়সের নাকি 16।
খাবো। আমি তোমার কীর্তিটা বলি, আমি তোমার কীর্তিটা বলি।
আর না না এসব
আমাকে কেমন মিথ্যা কথাগুলো বলতে বলি বলি, এখন পালাচ্ছ কেন?
<laughs>
বলি বলি বলি, বাড়ি বাড়ি নিয়ে বলি।
কিসের মিথ্যা কথা? না না ওইসব নিয়ে কথা বলতে হবে না।
কি ঢপবাজ, কি ঢপবাজ, সব লোন তুলতে গেছে, রং করবে ঘরে। হ্যাঁ কি ঢপ, কি ঢপ।
তো কেমন ঢপ, আমার জন্য বহুত টাকা খরচা করেছে আমাকে পাওয়ার জন্য, জানো?
আমি না বয়সটা না, মোটেও না, চপের পয়সা, চপের পয়সা, চপ খাইছি শুধু, আর কিছু না।
আমাকে পাওয়ার জন্য বহুত টাকা খরচা করেছে। তাহলে মানে আমি ওদের পাড়ায় যেতাম দেখতে, ওকে খুঁজতে যেতাম, আর আমাকে খোঁজার জন্য পড়ার ব্যাচ থেকে সবাইকে নিয়ে যেত, বলতো চপ খাওয়াবো, কিন্তু চপ খাওয়াবো না, মেন কথা আমাকে দেখতে আসতো, বুঝলে বন্ধুরা?
এই এই গায়ে পড়বে সাইকেল। না না না, মোটেও না। কেন তোমাকে দেখতে আসবো কেন?
আর কি হয়েছে এবার দেখতে আসতো, এবার ছেলে বাচ্চা বাচ্চাগুলো বলতো এবার দিদি চপ খাওয়াতে হবে।
না মিথ্যা কথা বলছে। আমি কিন্তু সব তোমার সত্যি রাজ খুলে দেবো, একদম সব রাজ খুলে দেবো তোমার। হ্যাঁ তো আমি ওকে ছেড়ে দিয়েছিলাম, আবার বলছে এই মেয়েটা কই, এই মেয়েটা কই গেল, আমার বান্ধবীকে বলে পাঠিয়েছে যে ওকে তো দেখতে পাচ্ছি না।
তোমার ভাগ্য যে আমি তোমার জীবনে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ তুই, তোর কপাল ভালো, তুই আমার জীবনে এসেছিস। তুই আমার কপাল ভালো।
কেলাই শুধু বালটা।